ভাই আমাকে এক পাতা জ্বরের ওষুধ দিন তো, আমার অনেক জ্বর।
হ্যাঁ দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি, এই নাও।
আরে বিপ্লব, তুই পাগল নাকি?
কেন?
ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খেতে নেই। চল তোকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাই।
বলুন কি সমস্যা?
ডক্টর সাহেব।
থামুন, রুগীকে ওকে বলতে বলুন, আপনি তো নাক গলান কেন?
ও
ডক্টর সাহেব আমার অনেক জ্বর।
কোনো সমস্যা নেই, আমি ওষুধ লিখে দিচ্ছি, একদম ভালো হয়ে যাবে। এই নিন, আর পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা?
হ্যাঁ দাও।
জ্বরের জন্য আমার পাঁচশো টাকা চলে গেল।
ডক্টর সাহেব আমরা তাহলে এখন আসি। এই তো আমরা তোর প্রেসক্রিপশন পেয়ে গিয়েছি, এখন ফার্মাসি থেকে ওষুধ নিব, চল। ভাই এই প্রেসক্রিপশনে যা ওষুধটা লেখা আছে ও ওষুধটা ফটাফট আমাদেরকে দিয়ে দিন।
আরে একটু আগে তো এই ওষুধটা আপনাদের দিতে ধরছিলাম।
ভাই এটার দাম কত?
বিশ টাকা।
মাত্র বিশ টাকা। তোমার জন্য পাঁচশো টাকা লোকসান দিয়ে আসলাম।
বেশি বুঝলে যা হয় আর কি।
দাও এখন আমার পাঁচশো টাকা দাও।
এই কাপড়, দামি দামি কাপড়, সবাই আসেন, দামি দামি কাপড় নিয়ে যান।
আরে ভাইয়া আমি ড্রেস কিনবো।
আচ্ছা চল।
ভাই আমাকে ওইটা দেন।
আচ্ছা এক্ষুনি দিতেছি।
বাহ অনেক সুন্দর হয়েছে।
নো, একদম বাজে, ওই ড্রেসটা দেন তো দেখি। নে এইটা পর। বাহ, একদম ঠিক হয়েছে।
ভাইয়া অনেক বড় তো।
চুপ, এটা তুই পাঁচ বছর পড়তে পারবি।
ভাই এটার দাম কত? এটা অনেক সুন্দর।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? আচ্ছা দেখি তো। বাহ, এটাও তো অনেক সুন্দর।
এক্ষুনি প্যাক করে দিচ্ছি, এই নিন।
ভাই হ্যাঙ্গার দিবেন না?
পাঁচশো টাকা দামের জিনিস নিছোস আর এত দামি হ্যাঙ্গার চাস, তাই না? যা এখান থেকে।
হে ব্রো, আমাকে এমন একটা ড্রেস দেন যাতে আমার সব বন্ধুরা দেখে জ্বলে।
কি? হ্যাঁ হ্যাঁ আমার কাছে এমন ড্রেস আছে, আমি এক্ষুনি দিতাছি। আমার দোকানের সবচেয়ে স্পেশাল ড্রেস, এটা পরলে তোমার বন্ধুরা একদম জ্বলবে।
ও সত্যি?
একদম সত্যি।
দেখুন তো কেমন লাগছে আমাকে।
আরে সেই লাগতেছে সেই।
আজকে সবাইকে একদম তাক লাগিয়ে দেব। কি ব্যাপার, আমাকে দেখে সবাই হাসতেছে কেন? তার মানে এই ড্রেসে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
কি হয়েছে ভাই?
কি হয়েছে?
এই রে পাগলা মনে হয় খেপেছে, ভাগি।
দেখি তো কেমন লাগে।
আরে আমার পেস্ট কোথায় গেল?
বাহ জিনিসটা তো সেই টেস্টি, অনেক মজা লাগতেছে।
দেখি তো কেউ নিয়ে আবার ব্রাশ করছে কিনা।
কি রে, তুই কি খাইতেছিস?
দেখো ভাইয়া শহর থেকে এটা আনছে।
আমাকেও দে। বাহ, মজা তো অনেক।
আরে ওরা ব্রাশ না করে পেস্ট দিয়ে ওরা এইটা করতেছে। কি রে রাক্ষসের দল, তোরা এতটাই রাক্ষস যে আমার পেস্টটাকেও ছাড় দিলি না।
কিরে কি হয়েছে এখানে?
দেখো না আমার সব পেস্ট আঙুল দিয়ে চেটে চেটে খেয়ে ফেলতেছে।
বাহ মজাই তো।
বাবা কিছু বলো এদের।
কিরে তোরা একা একাই খাবি? তোর বড় ভাইকেও একটু দে। এই নে বাবা, তুইও একটু খা।
পেস্ট কি আসলেই খাওয়ার জিনিস? কমেন্ট করে জানান।